আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন দেখতে পারবেন কীভাবে ইউটিউব চ্যানেলের যে নেমটা আছে, চ্যানেল নেম, অনেকেই কীভাবে চ্যানেল নেম চেঞ্জ করতে হয় বা কীভাবে চ্যানেলের নাম পরিবর্তন করবে জানে না। সহজ পদ্ধতিতে সর্বপ্রথম আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করতে হবে। ক্লিক করে দিব। এখান থেকে আপনাদের যে ইউটিউব এখানে ক্লিক করতে হবে, অথবা আপনারা এখানে ইউটিউব ডট কম লিখতেও পারেন। তো আমি এখানে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে ইউটিউবের হোম পেজ চলে আসছে, হোম পেজ। তো দেখে নেবেন যে এখানে উপরে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ডেস্কটপ ডেস্কটপ মোডে কীভাবে ডেস্কটপ মোডে কনভার্ট করে নেবেন, এই যে ডেস্কটপ সাইডে ডেস্কটপ সাইডে কনভার্ট করে নেবেন। ডেস্কটপ সাইট ডেস্কটপ সাইডে কনভার্ট করে নিলেই হবে। এই যে ডেস্কটপ সাইডে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনার ভিউ চ্যানেলে যেখানে একটা চ্যানেল লোগো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। এখান থেকে ভিউ your channel click করে দিব। তো এই যে এখন দেখতে পারতেছেন বন্ধুরা, ইউটিউবের হোম পেজ, আপনার চ্যানেলের হোম পেজ বের হয়ে গেছে। এখান থেকে উপরে দেখতে পারতেছেন এই যে কাস্টমাইজ চ্যানেল লেখা আছে, কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে যে ইউটিউব হোয়াইট স্টুডিওতে নিয়ে যাবে আপনাদেরকে। তো বন্ধুরা এখন আপনারা দেখতে পারতেছেন এখানে যে প্রোফাইল প্রোফাইল ট্যাব, এই যে এগুলো চেঞ্জিং সব কিছুই আছে। এই যে এখানে দেখতে পারতেছেন চ্যানেল নেম, এই যে চ্যানেল নেম, এই যে চ্যানেল নেম, এই চ্যানেল নেম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যে কোনো সময় আপনাদের যে কোনো নাম অ্যাড করতে পারবেন। এই যে বন্ধুরা এইভাবে।
এভাবেই করে, ঠিক আছে। তো এভাবে করে পরবর্তীতে জাস্ট এই যে এখানে পাবলিশ, যে পাবলিশ করে দিবেন। পাবলিশ করে দিলেই আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। পাবলিশ করে দেওয়ার পর একবারে আপনাদের ওকে হয়ে গেছে মনে করবেন, দেখবেন ওকে। ধন্যবাদ সকলকে।